প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলটিকে, এই ফুলটির নাম হলো নয়নতারা ফুল। এই নয়নতারা ফুল কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আমরা কিভাবে নয়নতারা ফুল গাছের ডাল থেকে এই নয়নতারা ফুল গাছের চারা তৈরি করি সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারাও কিন্তু খুব সহজেই নয়নতারা ফুল গাছের চারা তৈরি করতে পারবেন ডাল থেকে। বন্ধুরা, আমরা প্রথমে যে কাজটি করেছি, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ফুলের কলি, এরকম ফুলের কলি সহ কিন্তু আমরা নয়নতারা গাছ থেকে ডাল সংগ্রহ করি। এই দেখতে পাচ্ছেন এই যে কলিগুলো, এরকম কিন্তু আমরা কলিযুক্ত ডাল সংগ্রহ করার পরে আমরা দেখতে পাচ্ছেন ছোট্ট একটু বালতির মধ্যে আমরা মাটি দিয়ে আমরা প্রথমে ভরাট করেছি এবং তারপরে কিন্তু আমরা যে ডালগুলো এনে রোপণ করেছি, দেখেন প্রত্যেকটি ডালই কিন্তু বড় হয়েছে। এরকম যে কলিযুক্ত ডাল রোপণ করলে কিন্তু সাথে সাথে ফুল পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এইভাবে নয়নতারা গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। তাছাড়া যদি আপনারা এমনি চারা রোপণ করেন তাহলে কিন্তু ফুল আসতে অনেক দিন সময় লাগবে। তো আপনারা কিন্তু চাইলে টব ছাড়াও কিন্তু আপনাদের মাটিতেও এই গাছটি রোপণ করতে পারবেন। চাইলে ঘরের সামনে বা উঠোনে, ফুল বাগানে, বাসার ছাদে, যে কোনো জায়গায় কিন্তু এই গাছটি খুব সহজেই রোপণ করা যায়। এই গাছটি কিন্তু তেমন কোনো পরিচর্যা আপনাদের করতে হয় না, বা অল্প জায়গায় এই গাছটি কিন্তু রোপণ করা যায়। সেই জন্য কিন্তু নয়নতারা ফুল গাছ সবাই পছন্দ করে। তো আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।